বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সকলের প্রিয়, আমি এমডি গোলাম মাওলা, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমাদের যেটা নাকি বিধবা বন্ধ্যা ডিভোর্সি তাদের সবাইকে ছবি সিবি সহ দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা মনোযোগের সাথে ছবি এবং সিবিগুলো দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
মরিয়ম আক্তার মেয়েটার নাম, 83-তে জন্ম, টঙ্গী পাইলট কলেজ টিচার মেয়েটা। টিচার মেয়ে অত্যন্ত ভদ্র এবং ভালো থাকে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, এই মেয়েটার নামে একটি ফ্ল্যাট আছে টঙ্গী কলেজ গেটের পাশেই। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপুটা হইল 82-তে জন্ম, রেহানা পারভিন তার নাম, মিরপুরে তার বাড়ি। যদিও কানাডা সিটিজেন মেয়েটা, দেখতে পিএইচডি করেছেন কানাডাতে। সেই রকম মেয়ে বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, আশা করি এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভদ্রনম্র মেয়ে পাবেন, শান্তশিষ্ট মেয়ে পাবেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আমাদের সকাল 8টা থেকে রাত 11 পর্যন্ত কন্টিনিউ যেইভাবে আমরা প্রোগ্রাম করে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা নিশ্চিন্তে আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসতে পারেন, কারণ আমাদের অফিস কখনো বন্ধ হয় না। সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস খোলা থাকে 24 ঘন্টা। আমাদের অফিসটা Uttara house building, Mumtaz Mahal community centre, Padma bank এর পশ্চিম পাশের দোতলা বিল্ডিংটাই বন্ধন মিডিয়া। এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। একের পর এক মেয়ে দেখতে পারবেন। তারপরে মেয়ে আপুটা হইল 83-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট, ইসরাত জাহান মেয়েটার নাম, বাবার নাম সিদ্দিকুর রহমান, 83-তে জন্ম, MBA করেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হাইট, এমন তার চেহারা। যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন যে কোনো ভাই, ইনশাল্লাহ এমন ফ্যামিলি, এমন একটা মেয়ে খুব বাংলাদেশে কম পাওয়া যায়। আসুন আমাদের এখানে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান খুঁজে নেবেন। এইরকম মেয়ে বাংলাদেশে দুই একটা পাওয়া যায়। আসুন আমাদের এখানে দেখুন, আগে আসা ছবি ছবি দেখবেন। আর যারা আমাদের ইউটিউবের মধ্যে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, সরাসরি ছবিগুলো নিয়ে আসবেন অফিসে। আইসা মেয়ের ছবিটা দেখালে সঙ্গে সঙ্গে আপনি বায়োডাটা পুরোপুরি দেখতে পাইতেছেন, পড়তে পারতেছেন এবং মেয়েটার ফ্যামিলির সব কিছু জানতে পারতেছেন সরাসরি অফিসে আসলে। কাজে এখানে কিন্তু এমন কাজ আমরা করি না যে একটা আন্তাজি দেখাইয়া আপনাদেরকে বিরক্ত করব এবং আপনাদেরকে পছন্দ করানোর মতন মিথ্যা কথা বলে দেখাই, একটা দেখাই আরেকটা দেখাবো, এরকম কাজ আমরা করি না। যাহা দেখাবো সত্য সত্য ছবি সহ দেখবেন, বাবার ফ্যামিলি, মার ফ্যামিলি, দাদার ফ্যামিলি সবাই দেখবেন ইনশাল্লাহ। আসলে আমাদের এখানে এসা সদস্য হলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। আল্লাহর রহমতে যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে যান। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কোনো পেছনের দিকে তাকাই না। যেটা পেছনে শেষ হয়ে গেছে, এটা চলে গেছে, এটার দিকে আর আমরা তাকাই না। তারপরে মেয়েটা হইলো আমাদের MBA করেছেন মেয়েটা, আরিফুর নাহার মেয়েটার নাম, জন্ম তারিখ ৮৭-তে, উচ্চতা ৫ ফুট ৩, বাসা হইল ঢাকা ক্যান্টনমেন্ট। মেয়েটা যেমন সুন্দর এমন অপূর্ব সুন্দরী, এমন শান্তশিষ্ট একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি সহজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো, নাম হলো বিথি। এই বিথি মেয়েটা ১৯৮৬-তে জন্ম, পাসপোর্ট ২ ইঞ্চি হাইট, MSc pass করেছেন। মেয়েটা ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। নিকুঞ্জ তাদের নিজের বাড়ি, নিকুঞ্জতে তাদের নিজের বাড়ি ৬ নম্বর রোডে। যেমন দেখতে এমন স্মার্ট একটা মেয়ে, স্লিম ফিগার, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে ভালো একটা জব করেন। বাবা ঢাকা ইউনিভার্সিটিতে বাস করেছেন নজরুল সাহেব। ওনার ফ্যামিলিতে ওনার যে ভাই, মেয়ের ভাই আমি বিয়ে করেছি, সে একটা ভালো জব করেন মাল্টি ন্যাশনাল কোম্পানি, মানে যেটা নাকি সিটি ব্যাংক, যেটা আমেরিকান সিটি ব্যাংক, ওই ব্যাংকের ভাই, ওই ব্যাংকে জব করে মেয়ের ভাই, ভাইস প্রিন্সিপাল মেয়ের ভাই। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে সব ধরনের ছেলে মেয়ে পাবেন। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সব ধরনের মেয়ে পাবেন। আসুন ইনশাল্লাহ। তাদের যদিও ছেলে সন্তান নাই, যে সমস্ত ছেলের পক্ষে একটা ছেলে থাকবে বা একটা মেয়ে থাকবে, তাদেরকে সে ভালোবাসা দিয়ে মানুষ করে, মানুষের মতন মানুষ করে ফেলবে ইনশাল্লাহ। আমাদের এখানে কিন্তু উচ্ছৃঙ্খল মেয়ে পাবেন না, উচ্ছৃঙ্খল কোনো মাও পাবেন না। যেমন মা এমন মেয়ে থাকবে ইনশাল্লাহ। মেয়ের মা যেহেতু ভালো, মেয়েও সেরকম তদ্রুপ ভালো ইনশাল্লাহ। আমি যত দেখাচ্ছি এ পর্যন্ত কোনো মেয়ে খারাপ হয় না ইনশাল্লাহ, হবেও না। আশা করি আপনাদের ফ্যামিলিতে যখন যাবে সুন্দরভাবে সংসার করে, তার চাকরি ঠিক রেখে সব দিকেই তার ইনশাল্লাহ অভিজ্ঞতা আছে বলেই আমি তাদের কথা বলছি। তারপরে মেয়েটা হলো বিভাগ, ফ্ল্যাট ২টি আছে মেয়ের নামে, স্বামীকে নিয়ে সে থাকবে। তার একটাই কথা যে আমার বয়স হয়ে গেছে অনেক, যেহেতু আমার ৭৬-এ জন্ম, রাশেদা খাতুন আমার নাম, হাইট হলো ৫ ফিট ২। মেয়েটা যদি আইএ পাস করে থাকে তার একটা সাংসারিক ভাব আছে। তার স্বামীটা মারা যাওয়ার পরে তার কোনো ছেলে সন্তান হয় নাই, এর ভিতরে তার স্বামীটা মারা গেল। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার ২-৩টা বাচ্চা আছে কোনো অসুবিধা নাই, ৫টা থাকলেও অসুবিধা নাই, সে সাদরে গ্রহণ করে নেবে। সে এমন একটা ছেলে চাচ্ছে যাকে নিয়ে সে ধীরস্থিরভাবে সুন্দরভাবে স্বামীর সংসার করে সে জানি দুনিয়া থেকে বিদায় নিতে পারে। এই একটা তার শেষ চাওয়া, আর কোনো চাওয়া পাওয়া নাই। ভালো একটা স্বামীর দরকার, তার বন্ধুর মতো সে থাকবে, যেহেতু তার ছেলে সন্তান হবে না, একজন বন্ধু হিসাবে সে তাকে স্বামী গ্রহণ করে নেবে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা এক নাম্বার রোডে ৯ নম্বর সেক্টরে যে মেয়েটা আছে এখন বর্তমানে, মেয়েটার বাবাও ইঞ্জিনিয়ার, মেয়েটাও MSc pass করেছেন পলিটেকনিক্যাল সায়েন্সে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, সেক্টর ৯ নম্বরে বাড়ি, ৫ ফুট ৪ ইঞ্চি হাইট। মেয়েটা এমন একটা মেয়ে, ভদ্র মেয়ে, নামাজি ধার্মিক মেয়ে। সংসারের জন্য বলতে হবে না, সংসারটা সে কীভাবে টিকে রাখতে হবে এর দায়িত্ব সে নিয়ে আপনার ছেলে সন্তানটিকে মানুষ করার মতন মানুষ করবে সে ইনশাল্লাহ। আশা করি আপনারা বোঝার বাকি নাই। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে ভালো ভালো ফ্যামিলি পাবেন, উচ্ছৃঙ্খল কোনো ফ্যামিলি পাবেন না। আসুন আমাদের এখানে। এখন যে সময় এখন আপনাদের, এই সময় আপনাদের একটা ভালো মানুষের দরকার। টাকা পয়সা অর্থ সম্পদের দিকে বেশি খেয়াল করবেন না। অর্থ সম্পদ আছেই, সবার আছেই, থাকবে, কিন্তু ভালো মানুষটাই বেশি খেয়াল করবেন, মানুষটা ভালো কিনা। তারপরে মেয়েটা ৭৯-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন। মেয়েটা মাজার রোডে বাড়ি, মিরপুর মাজার রোডে বাড়ি। মেয়েটা খুব সুন্দর সুন্দর স্বাস্থ্য, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে সাবরিনা সুলতানা মেয়েটা ৮৭-তে জন্ম, মেয়েটার বাসা হইল উত্তরা, আমাদের কাঁচা বাজারে বাড়ি। মেয়ের নামে ৪টে ফ্ল্যাট রয়েছে। ৮৭-তে জন্ম, মেয়ের বাবা সৌদি এয়ারলাইন্সের ম্যানেজার হিসাবে সে জয়েন করেছে। আজকে প্রায় ৩২ বছর হয়ে গেছে, তার চাকরি এখনও রয়ে গেছে। যদি কোনো ভাই মেয়েটাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো বসুন্ধরা লেকচার্স, বসুন্ধরা গ্রুপের আইইউবি লেকচার। মেয়েটা ৮১-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। সে মাস্টার্স পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, ফায়দাবাদে তার নিজ বাড়ি, গ্রামের বাড়ি নারায়ণগঞ্জ। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্র, নম্র, তার কোনো ছেলে সন্তান নাই। আপনার ২টা বা ৩টা বাচ্চা আছে, তাদেরকে নিয়ে সে সুন্দরভাবে সংসার করবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে নিগার সুলতানা যে মেয়েটা ৭৯-তে জন্ম, হাইট হলো ৫ ফিট ৪। মেয়েটা ৪ নম্বর সেক্টরে নিজেদের বাড়ি। মেয়েটা বিধবা একটা মেয়ে, তার কোনো বাচ্চা টাচ্চা কিছুই নেই, হবেও না। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে কোনো আপত্তি নাই, এই মেয়েটা তাদেরকে গ্রহণ করে নেবে ইনশাল্লাহ। সুন্দর একটা মেয়ে, ভদ্র নামাজি একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সব ধরনের মেয়ে পাবেন, যেই রকম চাবেন সেই রকমই পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে আশা করি ভালো ফ্যামিলি পাবেন, খারাপ পাবেন না। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তাসলিমা আক্তার, মেয়েটা মৌসুমি। মৌসুমি মেয়েটার নাম, জন্ম তারিখ হলো ৭৮-এ, উচ্চতা ৫ ফুট ৩, বাসা হলো সেক্টর ৩ নম্বরে। মেয়েটা ৭৮-এ জন্ম। মাসুদা, মেয়ের নাম হইল তাসলিমা আক্তার মৌসুমি। এই তাসলিমা আক্তার মৌসুমীর কোনো ছেলে সন্তান হয় নাই, প্রায় ১৭ বছর সংসার করেছে। ছেলে সন্তান না হওয়ার কারণে সে এখন অসহায় অবস্থা আছে। যদিও তার আমাদের মাদারীপুরে বাড়ি, তার বাড়ি কিন্তু একটু সাতক্ষীরাও তার বাড়ি রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এইরকম অসহায় মেয়ে অনেক পাবেন। বাবা মা কেউ নাই, এতিম মেয়েটা, তার একটা ডুপ্লেক্স বাড়ি রয়েছে মাদারীপুরে, তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, আপনার বয়স যদি ৫০ হয়, ৫২, ৫৫ হয়, তার আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ৮২-তে জন্ম, ৫ ফুট ২ ইঞ্চি হাইট। মেয়েটা হইল লুসমি লিমন, লুসমি লিমন মেয়েটা টঙ্গী বনমালা রোডে তার বাসা, 82-তে জন্ম। মেয়েটা খুব ধার্মিক এবং নামাজি এবং সুন্দর সুশ্রী একটা মেয়ে, স্লিম ফিগার একটা মেয়ে। তার একটা ছোট্ট মেয়ে বাচ্চা আছে। এই মেয়ে বাচ্চাটাকে শুধু গ্রহণ করবেন, আর কোনো কিছু দেখতে হবে না। আপনার যেই বাসায় নেবেন সেই বাসায় থাকতে পারবে। আপনার বাচ্চা 5টা 6টা থাকলেও তার আবৃত্ত নাই। সুন্দরভাবে সংসার করার মতো মন মানসিকতা তার রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। এই জিনেদার মেয়েটা, জিনেদার যদি তার বাড়ি, সে ভালোভাবে সংসার করার মতো মন মানসিকতা আছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 85-তে জন্ম, মেয়েটা 85-তে জন্ম, মিরপুর ডিওস বারিধারা ডিওসিসি তার বাসা, 5 ফুট 4 ইঞ্চি হাইট। শারমিন আক্তার মেয়েটার নাম, বর্তমানে আমেরিকার সিটিজেন। যদি কোনো ভাই তাকে গ্রহণ করেন আমেরিকার সিটিজেন মেয়েটাকে, এই শারমিন আক্তার মেয়েটাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই শারমিন আক্তারের সন্ধান পাবেন ইনশাল্লাহ। ভালো একটা মেয়ে, সুন্দর একটা মেয়ে, ভদ্রনম্র একটা মেয়ে, হাসি খুশি একটা মেয়ে। আমেরিকা যদি যাইতে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ যেতে পারবেন খুব তাড়াতাড়ি, অল্প সময়ের মধ্যে। কাবিন করলে 7 মাসের মধ্যে সে নিয়ে যাবে, তার মাধ্যমে যাবেন ইনশাল্লাহ। সে সিটিজেন ওইখানে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সব ধরনের মেয়ে পাবেন, আমেরিকা পাবেন, কানাডা পাবেন, অস্ট্রেলিয়া পাবেন, সুইডেন পাবেন, সুইজারল্যান্ড পাবেন, জার্মান পাবেন, জাপান পাবেন, অস্ট্রেলিয়া পাবেন, লন্ডনে পাবেন, সব দেশের ছেলে মেয়ে পাবেন আমাদের এখানে, কানাডা পাবেন। কাজে আমাদের এখানে নাই শব্দটা বললে হবে না, ভুল করবেন, কারণ আমরা পাকিস্তান আমল থেকে এই মিডিয়াকে ধরে রেখেছি। এখন আমরা সেই পথে আছি ইনশাল্লাহ, সেই পথের যাত্রী আমরা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বন্ধন মিডিয়াতে কত বছর পুরাতন মিডিয়া একটা, যে মিডিয়ার আগে কোনো মিডিয়া বাংলাদেশে ছিল না, সেই বন্ধন মিডিয়া আমরা আজকে যেইভাবে আমরা তুলে ধরেছি। আপনারা সরাসরি বাসায় আসবেন, যে অফিসে আসবেন, আমার অফিসের ঠিকানা সুন্দরভাবে দেওয়া আছে। এইখানে আসলে আশা করি কেউ খালি হাতে যাবেন না, জোড়া আমরা মিলিয়েই দিব ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আল্লাহ জোড়া মিলানের মালিক, আমরা চেষ্টা করলে অবশ্যই আল্লাহ আমাদের ডাক কবুল করবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো পারভিন আক্তার, 83-তে জন্ম, হাইট হলো 5 ফিট 4। মেয়েটা বাসা হইল আমাদের উত্তরা 9 নম্বর সেক্টরে। এই মেয়েটা বাংলাদেশ বিমান আমাদের বাংলাদেশ মেডিকেলে জব করেন। যদি কোনো ভালো মেয়ে থাকে, ভালো ছেলে থাকে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান নেবেন। মেয়েটা অনেক ধার্মিক এবং নামাজি। সে সকাল 10টা থেকে 2টা পর্যন্ত ডিউটি করে, তারপরে তার বাসায় সময় দিবে। তার বাসায় সময় দিয়ে আপনি যদি ঘর জামাই থাকতেছেন তার এখানে থাকতে পারবেন, তাকে সময় দিয়ে সে আপনাকে সময় দিতে পারবে। যেহেতু সে সকাল 10টা থেকে 2টা পর্যন্ত ডিউটি। তারপরে সে একটা ওষুধের দোকানের চিন্তা ভাবনা করতেছে, স্বামী যদি লেখাপড়া জানে ওষুধের ব্যবসাটা সে দিবে। এখানে তার 1 লক্ষ টাকা ওষুধের বিজনেস থেকে পাবে, কারণ সে প্যারামেডিক্যাল ডাক্তার একজন, তার মাধ্যমে ইনশাল্লাহ সব ধরনের রুগী পাবে সে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সকল শ্রেণীর পাত্রপাত্রী পাবেন, আমাদের এখানে অভাব বলতে নাই, সব ধরনের পাবেন ইনশাল্লাহ।
আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। 81-তে জন্ম, তারপরে মেয়েটা 81-তে জন্ম, মেয়েটা হাইট হলো 5 ফিট 4, MBA করেছেন, মেয়েটা LLB করেছেন। অ্যাড্রেস হলো চিটাগাং কক্সবাজারে তাদের বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে চিটাগাংয়ের ছেলে হোক বা বাংলাদেশের যে কোনো প্রান্তের ছেলে হোক, তার কোনো অসুবিধা নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপুটি হলো 78-এ জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, সে BSc pass করেছেন। জাকিয়া সুলতানা তার নাম, ঢাকার মেয়ে, সেই ঢাকাতে তার বাড়ি। যেমন সুন্দর এমন হাইট, এমন তার চেহারা, এমন তার মাথায় কাপড় থাকে সবসময়। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুন্দর সুশ্রী, কোনো তার চেহারার মধ্যে কোনো মলিনতা নাই, চেহারার মধ্যে কোনো দুষ্কৃতিকারীর কোনো লক্ষণ নাই, সে এবং ভালো ভদ্র ঘরের একটা সন্তান। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এইরকম ভদ্র ঘরের সন্তান অনেক পাবেন। তারপরে মেয়েরা আয়েশা সিদ্দিকা, 82-তে জন্ম, সে মাস্টার্স পাস করেছেন টঙ্গী কলেজ থেকে, সেক্টর 8 নম্বরে তার বাড়ি, ঢাকার মেয়ে আয়েশা সিদ্দিকা। মেয়েটা দেখেন কত শান্তশিষ্ট একটা মেয়ে, তার মা বাবা তার জন্য দেখতে পারতেছে না বিয়া, এরা সহজ সরল মানুষ। মেয়েটা নিজে এসে সদস্য হয়েছে আমাদের এখানে। যদি আপনার ভালো লাগে বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি এই যে মেয়েটা মাইলস্টোনের শিক্ষক, মেয়েটাকে যে গ্রহণ করবেন অনেক সুখী হবেন আশা করি। মেয়েটা খুব শান্তশিষ্ট, অহংকার দেমা কিছুই নেই তার। সে যে মাস্টার্স পাস করেছে, একটা যদি মূর্খ ছেলে হয়, ছেলেটা যদি ইনকাম ভালো থাকে, মোটামুটি স্নেহ ভরা ভালোবাসা থাকে, সে তাকে কোনো অবহেলা করবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ। সব ক্লাসের মেয়ে আমাদের কাছে আছে। এমন মেয়ে আছে মাস্টার্স পাস মেয়ে, সে একটা নন মেট্রিক ছেলের কাছে 8-9 পর্যন্ত পড়েছেন এবং এমন ছেলের কাছে বিয়ে বসে রাজি। কেন? তার যদি টাকা পয়সা থাকে মোটামুটি, সে যদি তার যদি সচ্ছলতা থাকে, ব্যবহারটা যদি ভালো থাকে, তাদের কোনো আপত্তি থাকে না। তারপরে মেয়েটা আমাদের বাংলাদেশ মেডিকেলে জব করেন। এই মেয়েটা হলো 85-তে জন্ম, মেয়েটা 5 ফুট 2 ইঞ্চি হাইট। এই মেয়েটা ঢাকার মেয়ে, ঢাকায় সেটেল। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, ঢাকা মেডিকেলের মেয়েটাকে, সে যেহেতু প্যারামেডিকেলের ডাক্তার, সে আরেকটা আগে দেখাইছি একটা, এটা আরেকটা মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 5 নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা টিচার একটা মেয়ে, মাইলস্টোনের টিচার, 5 নম্বর সেক্টরে বাড়ি, 5 ফুট 3 ইঞ্চি হাইট, 77-এ জন্ম। মেয়েটা অত্যন্ত ধার্মিক এবং নামাজি। তার একটা মেয়ে বাচ্চা আছে ছোট, এইটাকে যে গ্রহণ করবেন দুইটা ফ্ল্যাটের মালিক হবেন, একটা ফ্ল্যাট ভাড়া দিবেন, একটা ফ্ল্যাটে নিজেরা থাকবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম সুবর্ণ সুযোগ নেবেন। তারপরে মেয়েটা হলো আজমিরি খানাম নিপা, মেয়েটা 88-তে জন্ম, হাইট হলো 5 ফিট 5, দক্ষিণখানে তার বাড়ি, মাত্র দুইটা বোন। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে বাস করেছেন। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। উত্তরাতে তার বাড়ি, নিজের বাড়ি উত্তরাতে, দেখতে যেমন সুন্দর সেরকম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন এরকম ভালো ভালো মেয়ে পাবেন। আমাদের এখানে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হইল মোনালিসা, মেয়েটার নাম হইল মোনালিসা, ৮৩-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা 11 নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা যেমন ভদ্র এমন নম্র একটা মেয়ে। তার গ্রামের বাড়ি হলো মানিকগঞ্জ। মানিকগঞ্জ তার বাড়ি রয়েছে, জমি রয়েছে, সব কিছু আছে এখানে। 3 বিঘা জমির মালিক ওইখানে। সেই হিসাবে সে অনেক টাকার মালিক এবং মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র। যদি মেয়েটাকে গ্রহণ করেন তার এখানে ঘরজামাই হিসেবে থাকতে পারবেন, সে তাকে গ্রহণ করে নেবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সব ধরনের মেয়ে পাবেন। আমাদের মতন মেয়ে বাংলাদেশ আর কোনো মিডিয়াতে পাবেন না। সারা বাংলাদেশের মিডিয়ার ছবিগুলো একত্র করলে যেগুলো হবে, আমার সামনেগুলোই এগুলো হবে। আর গোডাউনে থাক দূরে কথা, গোডাউনে আছে কয়েক লক্ষ মেয়ে, ছেলে মেয়ে কয়েক লক্ষ আছে আমার এখানে। কারণ আমাদের পুরাতন মিডিয়া হিসাবে আমরা যে অভিজ্ঞতা, আমরা যে সচ্ছলতাভাবে কাজ করি, যে স্নেহভরা ভালোবাসার মধ্যে আমরা যেভাবে হাসি খুশির মধ্যে আনন্দের মধ্যে যেভাবে মেয়েদের বিয়া দিচ্ছি, ছেলেদের বিয়া করাচ্ছি, এইরকম মিডিয়া বাংলাদেশ আর দ্বিতীয় পাবেন না। আশা করি আপনারা সবাই সচেতন। এখন কেউ কাউকে বুঝাইতে হয় না, সবাই জানেন কোথায় কি আছে, কোনটা ভালো, কোন জায়গায় গেলে ভালো হবে, এগুলা বুঝে আপনারা বুঝে শুনেই আসবেন ইনশাল্লাহ। আন্তাজি কোনো জায়গায় গিয়ে সদস্য হবেন না, ভুল পথে কেউ যাবেন না, সঠিক পথে যাবেন। ভুল পথে গেলে কিন্তু আপনার কাজ হচ্ছে না, ভুল পথেই আপনি যাইতে হবে সারা জীবন। কাজে আপনি সচ্ছলতার সাথে, স্নেহ ভরা ভালোবাসার সাথে আমাদের বন্ধন মিডিয়াতে আসবেন ইনশাল্লাহ। আমি জোড়া মিলাইয়া দিব ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। জোড়া মিলাইয়া মালিক আল্লাহ, চেষ্টা মালিক আমরা। আমরা চেষ্টা যেভাবে খাটি, যেভাবে প্রাণ ঢালা ভালোবাসা আপনাদের উপরে রয়েছে, আশা করি এইভাবে আমাদের সবসময় সামনের দিকে এগিয়ে যাব। আজকে আছি, কালকে থাকবো না দুনিয়াতে, ফাঁকি বাটপারি কেন করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের এখানে সরল মনে আসবেন, আমিও সরল মনে কাজ করে দিব। এই বলে আমি আর কিছু বলার অধিকার রাখি না। অনেক কিছু বলেছি, আপনাদেরকে বিরক্ত করেছি। এই সময়ের মধ্যে আপনাদেরকে বিরক্ত করার জন্য আপনাদের সকলকে আমি ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে শেষ করতে চাই। আপনারা সবাই আমাকে ভালোবাসেন আমি জানি, নাইলে এত লোক আমার এখানে আসতেন না। এইভাবে ছবি ছবি হাজার হাজার আমার এখানে আইয়া বসতো না। কাজে আমি জানি সবাই আমার প্রতি ভালোবাসা আছে বিধেই আপনারা এইভাবে আমার এখানে ঝাঁপাইয়া পড়ছেন সবাই। আমারও সেই রকম, আমারও মন মানসিকতা নিয়ে চলতে হবে। আপনাদের কাজটি জানি সুন্দরভাবে করে দিতে পারি, আমি জানি সেই বিশ্বাসের মধ্যে থাকতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেরকম সুন্দরভাবে চালানোর ব্যবস্থা করে দেন এবং সরল সঠিক পথে জানি থাকার তৌফিক করে দেন আল্লাহ রাব্বুল আলামিন। আমরা যেন কারোর সাথে জালিয়াতি বাটপারি হাতে না পড়ি, আমরা যেন শয়তানের প্রবলনে না পড়ি, ভালোভাবে যেন কাজ করার মন মানসিকতা থাকে। এইখানে আমি শেষ করতে খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।